রাজশাহীর সব থেকে বড় বিষয়টা হচ্ছে খরা সমস্যা। আপনারা কি জানেন তারর গোদাগাড়ি এই সাইডগুলোতে কত ফিট নিচে পানি আছে? 113 ফিট। এবং হচ্ছে আপনি কি জানেন চাঁপাইয়ে কত ফিট নিচে পানি আছে? 147 ফিট। আপনি কি জানেন নওগাঁর দিকে কত ফিট নিচে পানি চলে গেছে? 150 ফিট। Is it joke? আমরা কি কোনো একটি মানে সার্কাসের ভিতর আছি যে হচ্ছে এইসব সমস্যাগুলো নিয়ে চলছি? এবং আপনারা একটা জিনিস দেখেন যে সিমলা এখানে অনেকে যদি ওয়াইল্ড লাইফ ফটোগ্রাফার থাকে তারা জানে সিমলাতে 60 থেকে 79 প্রজাতির প্রজাপতি পাওয়া গেছে। সো এইটা কি আমাদের রাজশাহীর মানুষের গর্ব ছিল না? আজকে যে প্যারিস রোডে দাঁড়িয়ে আছি বা এখানে যে দাঁড়িয়ে আছি, এখানে অনেক প্রজাপতির স্পেসিস পাওয়া গেছিল, আজকে সেগুলো বিলীন হয়ে যাচ্ছে। আমরা কি করছি? আমরা সেগুলো রক্ষা করতে পারছি না। এবং দেখেন আমরা যে আলোকবাতি বা যে রেস্টুরেন্টগুলোতে যাচ্ছি এবং হচ্ছে যেগুলো হচ্ছে আলো দিয়ে আলোকিত করা হচ্ছে, সে আপনি উদাহরণ হিসেবে সিমলা পার্কের বিষয়গুলো দেখতে পারেন। কেন হচ্ছে এসব বন উজাড় কেন হবে? আমরা গত বছর যে তাপদাহর ভিতর দিয়ে গেছি, আজ এই বছর তার থেকে বেশি তাপদাহ হবে। আমরা কি প্রাণ আরএফএল এর টেক্সটাইলে গাছের যেভাবে উজাড় করে দেওয়া হয়েছে রাতারাতি, সেটা কি দেখিনি? অবশ্যই দেখেছি। তাহলে আজকের যে অবস্থা এবং আজকে যে জায়গায় আমরা দাঁড়িয়ে আছি, সেই জায়গা থেকে আমরা যে তাপদাহের শিকার হচ্ছি এবং হচ্ছে আমরা কি করি, আমরা রুমে যে এসিতে যে বসে থাকি, আজকে আপনি যে এসি ব্যবহার করছেন সেই এসির কারণেও কিন্তু পরিবেশের ক্ষতি হচ্ছে, গ্রিন হাউস গ্যাস নিঃসরণ হচ্ছে। আজকে আরেকটি বিষয় যে জায়গায় আমি বলতে চাই সেটা হচ্ছে যে ফসিল ফুয়েল ব্যবহারের কারণে পরিবেশের ক্ষতি অনেকভাবে হচ্ছে। সেই জায়গায় কি নবায়নযোগ্য জ্বালানি, আমরা হচ্ছে নবায়নযোগ্য জ্বালানি এত এত উদাহরণ পাচ্ছি, সেই উদাহরণ পাওয়ার পরও কিন্তু আমরা কাজ করছি না। একটি ফসিল ফুয়েলের যে হচ্ছে আপনার কয়লা এবং হচ্ছে তেলের যেগুলো হচ্ছে বিদ্যুতের যে হচ্ছে কারখানা বা হচ্ছে যে প্রতিষ্ঠানগুলো আছে, এগুলো তৈরি করতে প্রায় 25 বছর লাগে। আবার একটি নবায়নযোগ্য জ্বালানির বিদ্যুৎ সেন্টার তৈরি করতে প্রায় 15 বছরের মতো লাগে, এর থেকে বেশি লাগে না। কিন্তু আজকে আমরা ইয়ার্কি ঠাট্টা তামাশার মধ্যে আছি, আমরা কেউ বুঝছি না, আমরা বাংলাদেশের একটি নাগরিকও বুঝছি না আমাদের উদ্যোগ এবং হচ্ছে আমাদের নিজের জায়গা থেকে আমরা যদি নিজেরা আন্দোলন করি এবং হচ্ছে নিজের জায়গা থেকে কিছু অ্যাভয়েড করি, সেই বিষয়গুলো প্রতিফলিত হবে না। আমরা সব সময় নিজেদের চাকচিক্য এবং নিজেদের হচ্ছে প্রোফাইল পিকচারে কতটা আলোময় ছবি তোলা যাবে এই সব বিষয়ের উপর নির্ধারণ করে চলি। আর আরেকটা বিষয়, আজকে আমাদের যে প্রশাসন এবং যে সরকার ব্যবস্থা, যে ব্যবস্থাগুলো আছে সেগুলোকে আমরা যতবারই আঙ্গুল দিয়ে দেখিয়ে দিই না কেন, এই সমস্যাগুলো আছে প্রমাণ সহকারে দেখিয়ে দিই না কেন, এই যে দখলদারিত্ব হচ্ছে, দখলদারিত্বের কারণে পরিবেশ ক্ষতি হচ্ছে এবং তারা গাছ কাটছে অবিলম্বে, সেই গাছ কাটার রাইটস নাই, সেই জায়গায় তাদেরকে কোনোভাবে আটকানো হচ্ছে না এবং উপযুক্ত প্রমাণ দেওয়ার পরও সেই ব্যবস্থাগুলো নেওয়া হচ্ছে না। আজকে আমি অখুশি, কারণ আমাদেরকে এই ক্লাইমেট স্ট্রাইকে বা হচ্ছে আজকে আমাদের পরিবেশগত অধিকার নিয়ে দাঁড়ানোর কথা ছিল না। এবং হচ্ছে আমরা চাই যে হচ্ছে আমরা যাতে পরিবেশগত অধিকার বা হচ্ছে আমাদের হচ্ছে বর্তমান যে ভবিষ্যৎ আসবে সে ভবিষ্যৎ যাতে এইভাবে দাঁড়াতে না হয়। তো।